বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার এই জমিনে মুরতাদদের ঠাঁই হবে না। ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার এই জমিনে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই, পাবি না, ঠিক কিনা? নবীজির জন্য যদি জীবন দিতে হয়, দাকোপ থানার মুসলমানেরা পায় না কবু ভয়, ঠিক কিনা? এই আপনাদের ঠিকের আওয়াজ আপনারা জানেন না, যেই পরিমাণ মানুষ আছেন ঠিকের আওয়াজ দিলে এই পর্দাটা কাঁপবে, ঠিক কিনা গো? এটাও তো আসতে বলছেন। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, আর দাকোপ থানার যুবক ভাইরা পায় না কবু ভয়, ঠিক কিনা? নবীজির জন্য যদি জীবন দিতে হয়, দাকোপ থানার মুরব্বীরা পায় না কবু ভয়, ঠিক কিনা? আর নবীজিকে দিলে গালি এ প্রাণে আর সহে না, ঠিক কিনা কন্যা? নবীজিকে দিলে গালি এ প্রাণে আর সহে না, ইসলামকে দিলে গালি, কোরআনকে দিলে গালি, সুন্নাহকে দিলে গালি, দাড়িকে দিলে গালি, টুপিকে দিলে গালি, এ প্রাণে আর সহে না। কোরআনের দুশ্মনেরা পাবি না রে হাই, পাবি না, ঠিক কিনা? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না দাড়ি টুপির অপমান। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না কোরআন হাদিসের অপমান। কোরআনকে দিলে গালি এই প্রাণে আর সহে না, দাড়িকে দিলে গালি, টুপিকে দিলে গালি, আলেমকে দিলে গালি, মসজিদকে দিলে গালি, মাদ্রাসাকে দিলে গালি, এ প্রাণে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই, পাবি না। কোরআনের দুশ্মনেরা পাবি না রে হাই, পাবি না। ওলি আল্লাহর বাংলাদেশে, পীর মাশায়েখের বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই, পাবি না। কোরআনের দুশ্মনেরা পাবি না রে হাই, পাবি না। দাড়ি টুপির দুশ্মনেরা পাবি না রে হাই, পাবি না। মসজিদ মাদ্রাসার দুশ্মনেরা পাবি না রে হাই, পাবি না, ঠিক কিনা?